একটি মেয়ে জঙ্গলে সবজি খুঁজতে গিয়েছিল। ঠিক তখনই হঠাৎ করে ঝোপঝাড়ের ভেতর থেকে এক আহত ছেলে বেরিয়ে এসে মেয়েটির পা ধরে টেনে ফেলে। মেয়েটি পড়ে যায় এবং আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু তখনই ছেলেটি অজ্ঞান হয়ে যায়। আসলে কিছু গুন্ডা তাকে অপহরণ করে জঙ্গলে ফেলে দিয়েছিল, কিন্তু কোনোভাবে সে পালিয়ে আসে। মেয়েটি সঙ্গে সঙ্গে ছেলেটির সাহায্য করে এবং তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। সেখানে তার দাদু ছেলেটির চিকিৎসা করেন। ছেলেটির যখন জ্ঞান ফেরে তখন সে খুব ক্ষুধার্ত ছিল। মেয়েটি আগে থেকেই তার জন্য খাবার প্রস্তুত করে রেখেছিল। সে খাবার পরিবেশন করে এবং ছেলেটি খুব দ্রুত সবটা খেয়ে ফেলে। খাবার খাওয়ার পর সে খুব খুশি হয়ে ওঠে এবং তার মূল্যবান একটি লকেট মেয়েটিকে উপহার দেয়। এরপর তারা একসঙ্গে থাকতে শুরু করে এবং সুখে দিন কাটাতে থাকে। কিন্তু একদিন যখন মেয়েটি সবজি আনতে যায়, হঠাৎ ছেলেটির মা বাবা তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে যায় এবং তাকে সঙ্গে নিয়ে চলে যায়। মেয়েটি পেছন থেকে ডাকতে থাকে, কিন্তু গাড়ি থামে না। তারা বিদায় না বলেই চিরদিনের জন্য আলাদা হয়ে যায়। 10 বছর কেটে যায়। সেই ছোট্ট মেয়েটি এখন এক সুন্দর এবং আত্মনির্ভরশীল যুবতীতে পরিণত হয়েছে। একদিন তার দাদু জানান যে তার এক বন্ধুর নাতি শহরে একটি রেস্তোরাঁ চালাচ্ছে এবং তার একটি নতুন শেফের প্রয়োজন। তিনি মেয়েটিকে বলেন সে যেন সেখানে গিয়ে সাহায্য করে এবং রেস্তোরাঁয় নতুন কিছু যোগ করে, সঙ্গে ঠিকানাও দিয়ে দেন। মেয়েটি খুশি হয়ে ভাবে হয়তো শহরে গিয়ে আবার সেই ছেলেটিকে দেখতে পাবে। সে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। ওদিকে শহরে রেস্তোরাঁর সিও খুব চাপের মধ্যে ছিল, কারণ আজকের একজন বিখ্যাত ফুড ক্রিটিক্স রেস্তোরাঁয় আসতে চলেছেন, যার রিভিউ থেকে রেস্তোরাঁর ভবিষ্যৎ নির্ধারিত হতে পারে। মেয়েটি যখন রেস্তোরাঁয় পৌঁছায় তখন দেখে হেড শেফ পুরো কিচেন স্টাফকে বকাবকি করছে। সে মেয়েটিকে দেখে রাগ করে, জিজ্ঞাসা করে তুমি কে? মেয়েটি বলে আমি নতুন হেড শেফ। হেড শেফ তার চেহারা দেখে তাচ্ছিল্য করে বলে, ভিখারির মতো দেখতে, তুমি হবে হেড শেফ, এবং সঙ্গে সঙ্গে সিকিউরিটি ডাকায়। ঠিক তখনই সিও ফোনে নিজের দাদুর সঙ্গে কথা বলতে বলতে সেখানে আসে। দাদু তাকে বললেন, আমি তোমার জন্য একজন মেয়ে পাঠিয়েছি যে একজন অসাধারণ শেফ এবং রেস্তোরাঁর জন্য নতুন ডিশ তৈরি করবে। সিকিউরিটি মেয়েটিকে ধরতে যাচ্ছিল, কিন্তু মেয়েটি তাকে জোর করে ঠেলে দেয়। এটা দেখে সবাই চমকে যায়। সিও তখন বলে, হ্যাঁ এটাই সেই মেয়ে যাকে দাদু পাঠিয়েছেন। কিছুক্ষণ পরে সেই বিশেষ অতিথি বিখ্যাত ফুড ক্রিটিক্স রেস্তোরাঁয় এসে পৌঁছায়। ওয়েটার যাই পরিবেশন করে তিনি তা দেখেই খাওয়া অস্বীকার করেন। ওদিকে কিচেনে মেয়েটি নতুন একটি ডিশ তৈরি করছিল। বাকি স্টাফেরা তাকে নিয়ে হাসাহাসি করছিল, এই ভিখারিনী আবার কি ডিশ বানাবে। ডিশ তৈরি হয়ে গেলে মেয়েটি সেটিকে একটি টেবিলে রাখে। ঠিক তখনই এক ওয়েটার এসে সেটা দেখে ভাবে এটি ফুড ক্রিটিকের জন্য তৈরি এবং অনুমতি না নিয়েই সেটি নিয়ে চলে যায়। একজন শেফ তা দেখে ভয় পেয়ে যায়, কারণ ওটা আসলে ক্রিটিকের জন্য বানানো ছিল না। হেড শেফ একদম টেনশনে পড়ে যায়। ওয়েটার সেই ডিশ ফুড ক্রিটিকের সামনে পরিবেশন করে। ক্রিটিক প্রথমে কিছুটা ইতস্তত করেন, কিন্তু এক কামড় খাওয়ার সঙ্গে সঙ্গে চমকে দাঁড়িয়ে পড়েন। এটা দেখে শিওর মুখ ফ্যাকাশে হয়ে যায়। এরপরে কি হবে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।